ঈশ্বর কি তোমার আমার
ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত ও হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমা। মুক্তির পর থেকেই আলোচনায় রয়েছে সিনেমাটি। ইতিমধ্যে দেশের গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় মুক্তি পেয়েছে সিনেমাটি। আজ আপনাদের সাথে কথা বলবো ঈদে মুক্তির পর বিশ্বজুড়ে প্রিয়তমা সিনেমাটির টোটাল কালেকশন নিয়ে।
তুমি যে নীলিমা,
মুক্তির পর বাংলা সিনেমায় এক নতুন রেকর্ড করেছে প্রিয়তমা। সমসাময়িক সময়ে বাংলা সিনেমার হাইয়েস্ট ওয়ানডে কালেকশনের রেকর্ড এখন থেকে প্রিয়তমার। এর আগে এই রেকর্ডটি ছিল শিকারির দখলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঈদে মুক্তির পর বিশ্বজুড়ে প্রিয়তমা সিনেমাটির box office কালেকশন।
ঢাকায় গেছে। আপনার বিশ্বাস না হলে আপনি।
দেশের একশো আটটি সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত ও হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। প্রিয়তমা সিনেমাটি মুক্তির পর থেকে একের পর এক হাউসফুল শো দেখছে। সারা দেশে প্রতিদিন প্রিয়তমার চারশো পঞ্চাশটিরও বেশি শো চলছে। এরই মধ্যে সাত জুলাই যুক্তরাষ্ট্র ও কানাডায় বিয়াল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। মোট মিলিয়ে একশো পঞ্চাশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। এবারের ঈদে যে কয়টি সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি box office কালেকশন করেছে শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমাটি। বিগেস্ট ব্লকবাস্টার প্রিয়তমা সিনেমাটির বাজেট ছিল দুই কোটি টাকা। মুভিটি ঈদের দশম দিনে বাংলাদেশ থেকে কালেকশন করেছে আটত্রিশ লক্ষ টাকা। সিনেমাটি দেশের বাইরে থেকে কালেকশন করেছে বাউন্ন লক্ষ টাকা এবং দশম দিনে সিনেমাটি বিশ্বজুড়ে আয় করেছে উননব্বই লক্ষ টাকা। ইতিমধ্যে সিনেমাটি মোট আয় করেছে পাঁচ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল।
মাকে জানিয়ে দিলাম ও প্রিয়।
অন্যদিকে ছোট পর্দায় ব্যাপক জনপ্রিয় নাম আফরান নিশো। কিছুটা সংশয় থাকলেও সুরঙ্গর মধ্য দিয়ে বড় পর্দায় দারুণ অভিষেকে ভক্তদের আস্থা ধরে রেখেছেন নিশো। সুরঙ্গর পরিচালক রায়হান রাফি এর আগে পরাণ ও দামাল সিনেমার মধ্য দিয়ে দর্শক মাতিয়েছেন। তাই শুরু থেকেই সুরঙ্গকে ঘিরে দর্শকের আগ্রহ ছিল তুঙ্গে। দেশের আঠাশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আফরান নিশো অভিনীত প্রথম সিনেমা সুরঙ্গ। রায়হান রাফি নির্মিত সিনেমাটিতে নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা।
আড়াল হলেই কেন মনে খোরাক।
দর্শকের ব্যাপক চাহিদার কারণে স্টার সিনেপ্লেক্সের সবগুলো শাখায় শুরুতে সুরঙ্গ সিনেমার আঠারোটি শো থাকলেও এখন এই শো সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিরিশটিতে। ইতিমধ্যেই খুব ভালো কালেকশন করেছে সিনেমাটি। খুব তাড়াতাড়ি সিনেমাটি ব্লকবাস্টার হতে পারে। তুমুল আলোচিত এই সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। মুক্তির প্রথম সাত দিনে শুধুমাত্র সিনেপ্লেক্সে প্রায় দুই দশমিক পাঁচ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। ঈদের দশম দিনের সিনেমাটি শুধুমাত্র বাংলাদেশ থেকে আয় করেছে একুশ লক্ষ টাকা। সিনেমাটি দেশের বাইরে থেকে কালেকশন করেছে সাতাশ লক্ষ টাকা। সিনেমাটি দশম দিনে বিশ্বজুড়ে আয় করেছে আটচল্লিশ লক্ষ টাকা। ইতিমধ্যে সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
করি না আজাইরা।
প্রেম আর করি না।
তো দর্শক, আজ এই পর্যন্তই। সামনের দিনে আবারও নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। Ziaul Islam, S T entertainment.